বন্ধুরা, welcome to চাষ sports bangla. আজ আইপিএল নিয়ে, রিটেনশন নিয়ে, প্লেয়ার নিয়ে অনেক বড় আপডেট আসছে। আমার সোর্স থেকে আমি যেসব বড় রিপোর্ট নিয়েছি, ঠিক আছে, সেসবগুলো তোমাদের সামনে শেয়ার করবো। ক্যাপিটালসকে নিয়ে, দিল্লি ক্যাপিটালসকে নিয়ে যে বড় আপডেট আসছে সেটা কি দেখো, দিল্লি ক্যাপিটালসকে টিম হয়তো নষ্ট হতে পারে, দিল্লি ক্যাপিটালসের বড় বড় প্লেয়ার হয়তো অন্য কোনো ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলতে পারে। কারণ এমন একটা দিল্লিকে নিয়ে যে কন্ট্রোভার্সি হচ্ছে না, দিল্লি দুটো ওনার আমরা জানি, দিল্লি টিমে দুটো ওনার আছে, এক একটা এক হচ্ছে পার্ক জিন্দাল আর একটা হচ্ছে কিরণ গান্ধী। এক বছর পার্ক জিন্দাল চালায় দিল্লি, আর এক বছর কিন্তু কিরণ গান্ধী চালায়, ঠিক আছে। তো এবারে রিপোর্ট অনুযায়ী তাদের মধ্যে কিন্তু দুজনার কিন্তু মানে এক কাঁটার মধ্যে কাঁটায় কাঁটায় নেই, ঠিক আছে। কেউ চা কেউ চায় যে ঋষভ পান্তকে কন্টিনিউ ক্যাপ্টেন করতে, আবার কোনো একটা ওনার চায় সে কিন্তু ঋষভ পা রোহিত শর্মা বা সূর্যা কুমার এরকম কোনো বড় প্লেয়ারের দিকে যেতে, ঠিক আছে। ওই জন্য দুজনের মধ্যে কিন্তু এক নেই। রিপোর্ট অনুযায়ী একটা ওনার যুবরাজ সিংকে হেড কোচ পজিশনে আনার জন্য কিন্তু প্রচুর ইন্টারেস্ট দেখিয়েছিল, আর একটা ওনার সে কিন্তু চায় না যে যুবরাজ সিং আসুক, সে অন্য কোনো প্লেয়ারের সাথে তারা আনতে চায় কোর্স। তো দুটো ওনারের মধ্যে কিন্তু তালমিল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক নেই, ওই জন্য বড় বড় প্লেয়ার অন্য কোনো ফ্র্যাঞ্চাইজ হয়ে খেলতে দেখতে পারি সেটা, ঠিক আছে। দিল্লি ক্যাপিটালস পুরো নষ্ট হতে পারে, যে রিপোর্ট অনুযায়ী দিল্লি টিমের মধ্যে ম্যানেজমেন্টের মধ্যে প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে, ঠিক আছে। আমি বড় রিপোর্ট থেকে, সোর্স থেকে যে রিপোর্টটা পেলাম, দিল্লি দুটো থেকে তিনটে হেড কোচের জন্য নাম সাজেস্ট করেছিল, শর্টলিস্ট করেছিল। আমি আজ নামগুলো বলছি রিপোর্ট অনুযায়ী। এক হচ্ছে যুবরাজ সিংয়ের সঙ্গে কিন্তু তারা কথাবার্তা বলেছিল, ঠিক আছে। আর নাম্বার টু হিমাঙ্গ বাদনী, এই হিমাঙ্গ বাদনীর সঙ্গে কিন্তু দিল্লি অ্যাপ্রোচ করেছিল, ঠিক আছে, হিমাঙ্গ বাদনীর সঙ্গে অ্যাপ্রোচ করেছিল। নাম্বার থ্রি যে প্লেয়ারটা সেটা হচ্ছে মুনাফ প্যাটেল, এই মুনাফ প্যাটেলের সঙ্গে কিন্তু দিল্লি কিন্তু অ্যাপ্রোচ করেছিল, ঠিক আছে। তো এই তিনটে নাম কিন্তু দিল্লির ম্যানেজমেন্ট সোর্স থেকে উঠে আসছে। এখনও কিন্তু দিল্লি কি নেক্সট কি হেড কোচ হবে না, এখনও কিন্তু কোনো কন কোনো কনফার্ম নিউজ নেই, ঠিক আছে। তারা কারণ তাদের কিন্তু ম্যানেজমেন্ট ওনারের মধ্যে কিন্তু কন্ট্রোভার্সি হচ্ছে, ঠিক আছে। ওই জন্য কিন্তু দিল্লির টিমটা নষ্ট হতে পারে, আমি এখন বলছি, ঠিক আছে। তো এইবার আলোচনা করি রিটেনশান আইপিএল মেগা অকশান নিয়ে কি তথ্য, কেন রিটেনশানের আপডেট অফিসিয়াল করতে বিসিসিআই এত ডিলে করছে সেটা নিয়ে আজ আলোচনা করব। কালকে আমি আমার এক সোর্স থেকে আমি জানলাম যে কেন রিটেনশান নিয়ে এত দেরি হচ্ছে, কী জন্য। আমিও তো চিন্তায় আছি তো কবে রিটেনশান, কারণ মেগা অকশান আর বেশি দিন নেই। তোমরা হয়তো ভাবতে পারো পাঁচ থেকে ছ মাস, কিন্তু পাঁচ থেকে ছ মাস নেই, দুই আড়াই মাস সময় আছে। আমি বলছি কেন, ঠিক আছে। রিপোর্ট অনুযায়ী রিটেনশান আমরা জানি যে সেপ্টেম্বর বা আগস্টের লাস্ট উইক বা সেপ্টেম্বরের এক দু তারিখের মধ্যে দেওয়ার কথা ছিল, কিন্তু আজ হচ্ছে এগারো তারিখ, ঠিক আছে। তো রিপোর্ট অনুযায়ী সেকেন্ড উইকে, সেপ্টেম্বরের সেকেন্ড উইকে হয়তো বিসিসিআই অফিসিয়ালি করে দেবে, ঠিক আছে। তো এটা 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 কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না, আমি জাস্ট রিপোর্ট আসলো, তাই বললাম যে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবে। তোমরা তখন আমাকে প্রশ্ন করবে যে দাদা তুমি তো বলেছিলে সেকেন্ড উইকে দেবে, আসলো না কেন? মানে এইট্টি পার্সেন্ট এই সেকেন্ড উইকের মধ্যে বিসিসিআই কনফার্ম করা করতে পারে, ঠিক আছে। প্রত্যেকটা ফ্রাঞ্চাইজকে আপডেট দিয়ে দিয়েছে, ঠিক আছে, মেসেজ দিয়ে দিয়েছে যে কটা প্লেয়ারকে ধরে রাখতে পারবে, কটা প্লেয়ারের উপর আরটিএম করতে পারবে, পুরো রুলস নিয়ম মেগা অকশন সব কিন্তু প্রত্যেকটা ফ্রাঞ্চাইজকে দিয়ে দিয়েছে। শুধু পাবলিক করতে কিন্তু বিসিসিআই একটু দেরি হচ্ছে, ঠিক আছে। এবার আসা যাক কটা রিটেনশন ফাইনাল দিতে পারে রিপোর্ট অনুযায়ী, ঠিক আছে। Five plus one retention confirm হতে চলেছে, ঠিক আছে। পাঁচটা প্লেয়ারকে ধরে রাখতে পারবে আর একটা প্লেয়ারের উপরে তারা right to match card use করতে পারবে, অর্থাৎ মেগা অকশানে একটা প্লেয়ারের উপরে right to match card use করবে, ঠিক আছে। এবার আসবো যে মেগা অকশান, মেগা অকশানকে নিয়ে একটা বড় আপডেট আসছে। আমরা আমরা সাধারণত জানি যে মেগা অকশান ডিসেম্বরের লাস্ট বা জানুয়ারির প্রথম উইকের মধ্যে হয় মেগা অকশান হয়, ঠিক আছে। এবারে কিন্তু বিসিসিআই মেগা অকশানটা নভেম্বরের লাস্ট উইকে করাতে চলেছে, ঠিক আছে। রিপোর্ট অনুযায়ী মেগা অকশানে দুদিন হয়, সেটা হয় ছাব্বিশ সাতাশ বা চব্বিশ পঁচিশ বা আঠাশ উনত্রিশ, এই তিন চারটে তারিখের মধ্যেই কিন্তু হান্ড্রেড পারসেন্ট কিন্তু মেগা অকশানটা হবে, আয়োজন করবে, ঠিক আছে। কারণ দেখো যে জয়শা আইসিসি চেয়ারম্যান যে হেড হয়েছে, যে আমরা জানি, সেই কিন্তু এই ডিসেম্বরে তার কিন্তু কারিকাল কিন্তু শুরু হবে। আইসিসি চেয়ারম্যান যে জয়শার কিন্তু কারিকাল, তার কিন্তু কাজকর্ম শুরু হবে কিন্তু এই ডিসেম্বর থেকে। ওই জন্য জয়শা চায় সে থাকাকালীনই কিন্তু মেগা অকশানটা কমপ্লিট করতে, ওই জন্য এবার নভেম্বরে হবে, ঠিক আছে। প্লিজ তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট, তোমাদের কিছু করার দরকার নেই, ভিডিওটা দেখবে শেষ পর্যন্ত ধৈর্য ধরে। আর এই যে চ্যানেলটা তোমার নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা প্লিজ লাইক করবে, ঠিক আছে। আর কমেন্টে লিখবে তোমাদের যদি আরও কোনো মানে কোশ্চেন থেকে থাকে সেটা আমার কমেন্টে লিখবে, আমি তার সেই কোশ্চেনে রিপ্লাই দেবো, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত, বাই।